Hello guys, welcome to my YouTube channel. তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা অ্যান্ড্রয়েড মোবাইলের জন্য অ্যাপ বানাবেন এবং প্লে স্টোরে আপনারা দেখতে পান অনেক ধরনের অ্যাপ। তো আপনারা এইরকম অ্যাপ বানাতে না পারলেও এই কিছু সামান্য পরিমাণ হলেও এর এই অ্যাপগুলোর মতো অ্যাপ বানাতে পারবেন। তো আজকের ভিডিওটি আপনারা কন্টিনিউ করতে থাকুন। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা অ্যান্ড্রয়েড ফোনের জন্য অ্যাপ বানাবেন নিজেই, নিজের ফটো দিয়ে, নিজের সমস্ত কিছু দিয়ে আপনারা অ্যাপ তৈরি করবেন এবং ওই অ্যাপস থেকে আপনারা কিভাবে আর্ন করবেন সেই বিষয়টি দেখিয়ে দিব। অর্থাৎ অ্যান্ড্রয়েড অ্যাপসে আপনারা দেখতে পাবেন যে অ্যাড শো করে, অর্থাৎ আপনা আপনাদের মাঝে আমি যে অ্যাপসটি ক্রিয়েট করব সেই অ্যাপসে কিভাবে অ্যাড বসাতে হয়, কিভাবে আর্ন করতে হয়, এ টু জেড এই ভিডিওটির মাধ্যমে আপনাদের দেখিয়ে দিব। তো সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করুন, আপনারা বুঝতে পারবেন যে কিভাবে অ্যান্ড্রয়েড অ্যাপ বানাতে হয় বা কারো ওয়েবসাইট থাকলে আপনারা খুব সহজেই সেই ওয়েবসাইট থেকে অ্যাপ বানাতে পারবেন আজকের ভিডিওটি দেখলে। তো আপনারা কিভাবে অ্যাপটিকে কন্ট্রোল করবেন সেই বিষয়টি আপনাদের আমি দেখিয়ে দিব। তো অ্যাপ বানানো আপনাদের শিখিয়ে দেওয়া যাক। যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমত আপনাদের অ্যাপস ক্রিয়েট করার জন্য প্রথমে চলে যেতে হবে গুগল অথবা ক্রোম। দেখতে পাবেন গুগল অথবা ক্রোম ব্রাউজার সকলের ফোনেই থাকে, এই যে দেখুন। তো ক্রোম ব্রাউজারে ঢুকবেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন, দেখুন বুঝতে পারবেন যে কীভাবে অ্যান্ড্রয়েড অ্যাপ ক্রিয়েট করতে হয়। তো অ্যান্ড্রয়েড অ্যাপ ক্রিয়েট করার জন্য উপরে দেখুন গুগল ডট কম অর্থাৎ সার্চ বার আপনারা সকলেই জানেন। তো এইখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা লিখবেন অ্যাপ ক্রিয়েটর, দেখুন অ্যাপ ক্রিয়েটর ডট কম। আপনারা দেখুন সম্পূর্ণ ভালোভাবে লক্ষ্য করুন এখানে আমি কি লিখেছি, এটি লিখে আপনারা সার্চ করবেন। তো অ্যাপ ক্রিয়েটর চব্বিশ ডট কম ওয়েবসাইট দিয়ে আমরা চলে যাব। তো দেখুন মূলত আমরা এইখান থেকেই অ্যাপটি বানিয়ে নিব। এটি একটি অ্যাপ ক্রিয়েটর ওয়েবসাইট। এখান থেকে যে কোনো ধরনের অ্যাপ তৈরি করা যায় এবং এই অ্যাপে অ্যাড বসিয়ে আর্ন করা যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন make make your Android app for Android phone tab. আপনারা এখানে সমস্ত বিষয় পড়ে নেবেন। তো নিচে যাচ্ছি, এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। এখানে দেখুন তাদের ওয়েবসাইট থেকে আপনারা কেমন অ্যাপ বানাতে পারবেন সেই সম্পর্কে তারা উদাহরণস্বরূপ অ্যাপগুলো দেখিয়ে দিয়েছে। আপনারা অবশ্যই দেখে অনেক ভালো লাগবে। অনেক ধরনের অ্যাপ এই ওয়েবসাইট থেকে ক্রিয়েট করা যায়। তো এই ওয়েবসাইটে একটি অ্যাকাউন্ট খুলে নিতে হবে, তাহলেই কিন্তু আমরা অ্যাপ বানাতে পারবো। তো এখানে দেখুন নাম, তো এইখানে আপনার নামটি দিয়ে দিবেন, আমি আমার নাম দিয়ে দিচ্ছি। তারপর এইখানে দেখুন নিচে কান্ট্রি বলে অপশন, তো এখানে ক্লিক করে আপনারা যেই কান্ট্রি অর্থাৎ যেই দেশ থেকে এই অ্যাপটিকে কন্ট্রোল করবেন, আপনি তো অ্যাপের অ্যাডমিন হবেন অ্যাপটি তৈরি করলে, তো আপনারা এখানে কন্টিনিউ করবেন। আমি যেহেতু বাংলাদেশে বসবাস করি, আপনারা যদি ইন্ডিয়া হয়ে থাকেন তাহলে ইন্ডিয়া সিলেক্ট করে দেবেন। তো উপরে দেখতে পাবো, তো নিচে আসি, এই যে দেখতে পাচ্ছেন, যদি আপনারা বাংলাদেশে হয়ে থাকেন তাহলে বাংলাদেশ সিলেক্ট করে দেবেন, এইখানে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। তো বাংলাদেশ, তারপর আপনাদের ইমেল দিবেন, যেই ইমেলে আপনার অ্যাপটি থাকবে। তো আমি আমার ইমেল দিয়ে দিচ্ছি, দেখুন আমি আমার ইমেল দিয়ে দিয়েছি। তারপর নিচে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। এই পাসওয়ার্ডটি কিন্তু একটু কঠিন দিতে হবে, নাহলে কিন্তু আপনার অ্যাপটি হ্যাক হয়ে যেতে পারে। পাসওয়ার্ডটি অবশ্যই কঠিন করে রাখবেন। আমি একটা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি, আপনাদের দেখানোর জন্য পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। তো আমি একটা আমার মন ইচ্ছা মতো পাসওয়ার্ড দিয়ে নিলাম কঠিন টাইপের। তারপর এই যে নিচে দেখতে পাবেন যে I accept term and service, এখানে ক্লিক করে সেন্ড, নিচে দেখতে পাবেন সেন্ড নামে অপশন, তো এই সেন্ডে ক্লিক করবেন। তো দেখুন এখানে কিন্তু তারা দেখুন মেসেজ দিয়ে বলছে যে, তো আমি আমার পাসওয়ার্ডটি সেভ করে নেব। আপনারা অবশ্যই পাসওয়ার্ডটিকে সেভ করে নেবেন। এখন দেখুন এখানে please confirm your sign up message to leave send your email. তো আপনার ইমেলে একটি তারা মানে কনফার্ম মেসেজ দিবে, সেই সেই মেসেজের মাধ্যমে আপনি এখান থেকে অ্যাপ ক্রিয়েট করতে পারেন। দেখুন আমার কিন্তু মেসেজ এসে পড়েছে। তো আমরা এখান থেকে ব্যাক নিব, নিয়ে সরাসরি চলে যাব আমাদের জিমেল অ্যাপসে। তো জিমেল নামে সকলের ফোনে কিন্তু এই অ্যাপসটা থাকবে, জিমেল। তো জিমেলে ঢুকবেন। তো জিমেলে ঢোকার পর দেখতে পাবেন যে অ্যাপ ক্রিয়েটর চব্বিশ কনফার্ম your email. তো এইখানে ক্লিক করবেন অবশ্যই। এখানে ক্লিক করে এইখানে দেখুন তারা কিন্তু কনফার্ম চাইতেছে যে আপনি কি অ্যাপ ক্রিয়েট করবেন, আপনার এটা কি ইমেল এটা। তো আপনারা এখান থেকে কনফার্ম ইমেলে ক্লিক করবেন। দেখুন তারা কিন্তু বলে দিছে যে thanks your confirm your email now to can access from home page. তো আপনারা অবশ্যই এখান থেকে এই যে হোম পেজ লেখার অপশনটি এইখানে ক্লিক করে দেবেন একটা। দেখুন তারা কিন্তু তাদের মানে অ্যাপ ক্রিয়েটরের ওয়েবসাইটের হোম পেজে নিয়ে এসেছে। এখন আপনি যেই জিমেল এখানে দেখুন লগ ইন করার জন্য কিন্তু আপনাদের যেই জিমেলটি দিয়েছিলেন সাইন আপ করার সময় এবং যে পাসওয়ার্ডটি দিয়েছেন এই তা তা দিয়ে নেবেন। তো আমি আমার দিয়ে নিচ্ছি যে এটা কিন্তু আমার আমার অলরেডি তিনটা অ্যাকাউন্ট আছে। আপনাদের বানানোর শেখানোর শেখানোর ক্ষেত্রে আমি কিন্তু এটা দিয়ে করেছিলাম। তো দেখুন এখন আপনারা অবশ্যই এখানে দেখতে পাবেন সাইন ইন নামে অপশন। তো সাইন ইনে ক্লিক করলে দেখুন, তো সাইন ইন করার পর দেখতে থাকুন আমার একটু নেট স্লো, যার কারণে এই সমস্যা। এখন দেখুন এই যে তারা কিন্তু অ্যাপ ক্রিয়েটের প্রথম ধাপে আমাদের নিয়ে গেছে। তো আমরা অ্যাপ ক্রিয়েট জুম করে দিচ্ছি পেজটা একটু।
দেখুন এইখানে দেখতে পাবেন যে অ্যাপ নেম, আপনারা কি নামে অ্যাপটি তৈরি করবেন। তো আমি আমি একটা আপনাদের দেখানোর জন্য নাম দিয়ে দিচ্ছি টেস্ট টেস্ট অ্যাপস। তো দেখুন আমি আমাদের আপনাদের দেখানোর জন্য একটা অ্যাপ অ্যাপ দিয়ে দিচ্ছি। তো এইখান থেকে কিন্তু আপনি আইকন এইখান থেকে মানে এই ওয়েবসাইটের ভিতরে কিছু আইকন আছে এবং চুজ your gallery এখান থেকেও আপনারা নিতে পারবেন। তো এই যে চয়েস ফাইলে ক্লিক করলে কিন্তু আপনার গ্যালারিতে নিয়ে যাবে, আপনারা গ্যালারি থেকে যে কোনো একটা অ্যাপসের আইকন দিতে পারবেন। দেখুন এই এখানে কিন্তু অ্যাপ ক্রিয়েটর থেকে মেসেজ দিয়ে দিচ্ছি যে welcome app creator. তো দেখুন আমি এই এই ওয়েবসাইট থেকে আইকন নিব, তো আপনাদের দেখিয়ে দেই। যে চয়েস ফাইলে ক্লিক করলে এখানে দেখতে পাবেন যে আপনাদের কাছে আপনার ফোনের ইমেজ যে নিয়ে যাবে। তো আমি আমার ফোনের ইমেজ দিব না, এইখান থেকেই আমি ইমেজ দিব। তো এখানে যে চয়েস ফ্রম গ্যালারি এখানে ক্লিক করলেই তাদের ওয়েবসাইটে যেগুলো ইমেজ আছে সেগুলো দেখাবে। দেখুন এই যে এগুলো কিন্তু তাদের ওয়েবসাইটের ইমেজ, এগুলো দিয়ে এগুলো কপিরাইট ফ্রি আইকন, এই আইকনগুলো যে কোনো অ্যাপসের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। তো এইখানে দেখুন আমি একটা আইকন বেছে নিচ্ছি, এই যে পৃথিবী টাইপের, এটাই ভালো মনে হচ্ছে টেস্টের জন্য। তো এখানে আপনারা আপনাদের ভালো একটা আইকন হয়তো আপনার গ্যালারি থেকে দিবেন, নাহলে এখান থেকে দিবেন, সমস্যা নেই। তো অ্যাড ডেসক্রিপশন আপনারা মন চাইলে দিয়ে দিবেন, না চাইলে নাই। তারপর নেক্সটে ক্লিক করবেন। তো তারা চাচ্ছে যে একটা ডেসক্রিপশন দেন, তো আমি একটা ডেসক্রিপশন, আপনারা অবশ্যই ডেসক্রিপশন দিবেন। ধরুন I am developer, sorry developer. তো শর্টকাট একটা ডেসক্রিপশন দিলেই কিন্তু হয়ে যাবে। তো এইখান থেকে আমরা নেক্সট অপশনে ক্লিক করব পরবর্তী ধাপে যাওয়ার জন্য। তো দেখুন সেভিং, নেক্সট স্টেপে আমাদের নিয়ে আসলো। এইখানে দেখুন আপনার অ্যাপটি কোন স্টাইলে আপনার ব্যবহার ইউজারদের দেখাবেন এবং আপনি কিভাবে অ্যাপটিকে ব্যবহার করবেন, অনেক রকম সিস্টেম আছে। এইখানে দেখুন হলো, তারপর ব্লু, গ্রিন, কী রকম কালারে বা স্টাইলে আপনার অ্যাপটিকে ব্যবহার করবেন। তো আমার প্রথম কালারটি একটু পছন্দ, তো আপনারা আপনাদের মন মতো যেটা পছন্দ ওইটা সিলেক্ট করে দেবেন। এখানে দেখুন অনেক রকম আছে, জুম করে দেখলাম। তো আমার প্রথমটি ভালো লাগে, তো আমি প্রথমটি সিলেক্ট করে দিয়ে নেক্সটে ক্লিক করব। এই যে নেক্সটে, আপনারা অবশ্যই নেক্সটে ক্লিক করবেন। ব্যাগে ক্লিক করলে কিন্তু পূর্বের অবস্থায় নিয়ে যাবে। তো নেক্সটে ক্লিক করবেন। এখন দেখুন জুম আউট করি, এইখানে আপনারা কি ধরনের অ্যাপটি ক্রিয়েট করবেন, কাইন্ড অফ অ্যাপ, তো setting, web app, T V video, এখানে আর কি আপনারা অনেক ধরনের অ্যাপ ক্রিয়েট করতে পারবেন। তো আট ধরনের। তো আমি আপনাদের দেখাবো ওয়েব অ্যাপ তৈরি করে। এই যে ওয়েব অ্যাপ, তো আমি ওয়েব অ্যাপের উপর ক্লিক করব। দেখুন ওয়েব অ্যাপ। তো এইখানে তারা চাচ্ছে যে টাইটেল এবং ওয়েবের ইউআরএলটা দিতে, তো অবশ্যই আমি দিয়ে নেব।
টাইটেল দিয়ে নেই যে হৃদয় বিডি। আর এখানে আপনাদের যদি ওয়েবসাইট থাকে তাহলে লিঙ্ক দিয়ে দিবেন, আর যাদের কোনো ওয়েবসাইট নেই তারা যদি চান যে ওয়েবসাইট কিভাবে বানানো বানানো যায় এবং ওয়েবসাইট বানানো শিখতে চান তাহলে অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করুন, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব কিভাবে আপনারা ওয়েবসাইট বানাবেন। তারপরও যদি আপনাদের ওয়েবসাইট না থাকে তাহলে আপনারা কি করবেন, এইখানে এই অবস্থায় রাখবেন। তো এখানে কিন্তু আমরা জিমেইলের ভিতরেই অ্যাপটি ক্রিয়েট করছি, তো আপনারা অবশ্যই থ্রি ডট বারে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে দেখুন ওপেন ইন ক্রোম ব্রাউজার, তো ওপেন ইন ক্রোমে ক্লিক করবেন, তাহলে কিন্তু এটি আমাদের ক্রোম ব্রাউজারে নিয়ে আসবে ডিরেক্টলি ওই অবস্থায়। তো আপনারা আপনাদের যদি ওয়েবসাইট না থাকে তাহলে আপনারা উপরে দেখতে পাবেন প্লাস আইকন, তো প্লাসে ক্লিক করে আজকের ভিডিওটি কিন্তু একটু লং হবে, আপনারা অবশ্যই খুব মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন, নাহলে কিন্তু অ্যাপসের ভিতরে ভাইরাস তৈরি হতে পারে। তো আমার দেখানো ইয়াগুলোই ফলো করবেন, তাহলে আপনারা অ্যাপ ভালোভাবে তৈরি করতে পারবেন। তো সার্চ বারে লিখবেন ইউআরএল রিলোড। এইখানে দেখুন আমি কিন্তু সার্চ করছিলাম, সেটি সেভ হয়ে গেছে, তাও আমি দেখে দিচ্ছি ইউআরএল রিলোড, ইউআরএল রিলোড লিখে সার্চ করবেন। আর কি যাদের ওয়েবসাইট নাই তারাই, আর যাদের ওয়েবসাইট আছে তারা অবশ্যই আপনাদের ওয়েবসাইট লিঙ্কটি কপি করে এনে পেস্ট করে দিবেন। তো এখানে যে ইউআরএল রিলোড দিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু আর কি অনেক রকম আছে ইউআরএল রিলোডে, এখানে অনেক রকম পিকচার আপনারা আপনাদের ইউজারদেরকে দেখাতে পারবেন। এই এরপর কি করবেন, এইখানে একটা ক্লিক দিবেন উপরে ফাঁকা ধরে ক্লিক দেওয়ার পর এইখানে যে এটির কিন্তু ইউআরএল কপি করা যাবে, তো কপিতে ক্লিক করবেন। কপিতে ক্লিক করার পর এই যে আবারও ব্যাক করবেন আর কি, ব্যাক বাটনে ক্লিক করে এইখানে যে ট্যাব ট্যাব আর কি তিনটা ট্যাব হয়ে গেছে, তো ট্যাবে ক্লিক করবেন। তারপর এই যে অ্যাপ ক্রিয়েটরের যেটা ট্যাব আর কি, এইখানে ব্যাক করে আসবেন। ব্যাক করে এসে যে ইউআরএলটি কপি করেছিলেন সেই ইউআরএলটি এখানে পেস্ট করে দিবেন। দেখুন এই যে U R L real reload dot com. তো আপনার আপনাদের যদি ওয়েবসাইট না থাকে তাহলে এটি দিয়ে করে দিবেন। তো আমার কিন্তু ওয়েবসাইট আছে, তো আমি আমার ওয়েবসাইট লিঙ্ক দিব। আচ্ছা বাদ দেন, আমি এই এই লিঙ্কটি দিয়ে আপনাদের অ্যাপ ক্রিয়েট করে দেখাবো। যারা ওয়েবসাইট যাদের আর কি ওয়েবসাইট নেই তারা কমেন্ট করতে পারেন, আমি ওয়েবসাইট বানানোর ভিডিও দিয়ে দিব। তো এইখানে যে নেক্সট, নেক্সটে ক্লিক, সেভিং, এই যে এইখানে দেখুন গো টু অ্যাপ ম্যানেজার, আর কি অ্যাপ ক্রিয়েট করা শেষ। তো গো টু অ্যাপ ম্যানেজারে ক্লিক করলে আর কি অ্যাপসের ভিতরে নিয়ে আসবে, যেটি অ্যাপস ক্রিয়েট করেছেন সেই অ্যাপসটির ভিতরে নিয়ে আসবে।
তো চাইলে আপনারা এখান থেকে অ্যাপ ডাউনলোড করে, এই যে ডাউনলোড অ্যাপ, আপনাদের ফোনে প্রথম অবস্থা থেকে ইনস্টল করে দেখতে পারেন অ্যাপটি কীরকম হয়েছে। তো এখন আমি অ্যাপ ক্রিয়েট করেছেন, এখানে কিন্তু কাস্টমাইজ করার জন্য অনেক রকম আছে। তো আজকে আমি এটি দেখাবো না, ভিডিওটি অনেক লং হয়ে যেতেছে। তো আপনারা এখন আমি দেখাবো কিভাবে অ্যাপসের ভিতরে অ্যাড বসাবেন আর কি, অ্যাড লাগিয়ে আর্ন করবেন কিভাবে। তো আপনারা অবশ্যই এখন কি করবেন, এইখানে প্লাস, অবশ্যই আপনাদের ক্রোম ব্রাউজারের উপরে প্লাস শো করবে, প্লাসে ক্লিক করবেন, করে যে search search or type U R L, তো এখানে ক্লিক করে লিখবেন যে start dot io, start start dot io, তো I start dot আইও লিখে সার্চ করবেন। তো এই যে কিন্তু এই পরে থ্রি ডট মেনু আছে, তো থ্রি ডটে ক্লিক করে একটু নেট স্লো, তো ওয়েবসাইট স্ক্রল করবেন, দেখুন কিন্তু এসে পড়েছে। তো এইখান থেকে আমাদের একটি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে, এর জন্য লগ ইন লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইন ইন্টারফেস শো হবে, অর্থাৎ এখান থেকে আপনাদের একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে স্টার্ট ডট আইও। তো আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ উইথ গুগল, তো এইখানে ক্লিক করবেন। এইখানে আপনাদের ফোনে যত রকম জিমেল আছে সকল জিমেল শো করবে। তো এখান থেকে যে জিমেলটি দিয়ে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেখানে সেই জিমেলটি সিলেক্ট করবেন। তো আমি এটা দিয়ে খুলে দেখাচ্ছি। তো কন্টিনিউ করে দিবেন, কন্টিনিউ ক্লিক। তো এখানে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে অটোমেটিক। এখানে দেখে দেখুন অটোমেটিক কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে একটা। তো দেখুন আজকের ভিডিওটি অনেক লং হবে হয়তো। এইখানে দেখুন কিন্তু এইরকম একটা ইন্টারফেস শো করবে, অর্থাৎ আপনাদের অ্যাকাউন্ট খোলা শেষ। এখন এখান থেকে আপনারা অ্যাড লাগাবেন, এর জন্য আপনারা অবশ্যই স্ক্রল করবেন, করে এখানে মাই অ্যাপস, এই যে নিচে দেখতে পাবেন মাই অ্যাপস, তো মাই অ্যাপসে ক্লিক করবেন। মাই অ্যাপসে ক্লিক করার পর এখানে দেখুন added your first app now, তো এখানে ক্লিক ক্লিক দেওয়ার পর এইখানে দেখুন এখানে যে haven't published your app yet, click here, এই ক্লিক হেয়ারে ক্লিক করবেন। এখানে আপনারা আপনাদের যে অ্যাপসটি ক্রিয়েট করেছিলেন আগে, তো সেই অ্যাপসটির নাম দেবেন, অবশ্যই ভালো। তো আমি আমার অ্যাপসের নাম দিয়েছিলাম হৃদয় বিডি, সেই নামটি দিব হৃদয় বিডি।
তারপর এইখানে যে আপনার অ্যাপসটি কি অ্যান্ড্রয়েড ফোনের জন্য নাকি আইফোনের জন্য, তো অবশ্যই অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড সিলেক্ট করবেন। তারপর এটা এটা নো থাকাটাই ভালো। তারপরে যে উপরে দেখতে পাবেন অ্যাড অ্যাপ, তো এখানে ক্লিক দিবেন। দেখুন এই এই অ্যাপটির নামে কিন্তু একটা রেজিস্ট্রেশন সাকসেসফুল। তো এইখানে যে অবশ্যই এই কোডটিকে কপি করে নেবেন, তাহলে কিন্তু আপনারা ওই অ্যাপের ভিতরে অ্যাড লাগাতে পারবেন এবং অ্যাড থেকে কিন্তু আর্ন শুরু হয়ে যাবে। তো এখানে ক্লিক, তো এটা কিন্তু কপি হয়ে গেছে। এখন কি করবেন, আবারও এইখানে উপরে দেখতে পাবেন ট্যাব, আপনার চারটে ট্যাব হয়ে গেছে। তো ট্যাবে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার অ্যাপসের যেই ট্যাবটা সেই ট্যাবটির মধ্যে ক্লিক করবেন। তো দেখুন এই যে অ্যাপস, আমরা যে অ্যাপসটি ক্রিয়েট করেছিলাম সেই অ্যাপসের ট্যাবে নিয়ে এসছে। তো আমরা যেহেতু এখন অ্যাড লাগাবো, জুম করে জুম করে এইখানে দেখুন অ্যাডস, তো এই অ্যাডে ক্লিক করব। দেখুন এখানে কিন্তু একটা পেজ শো হয়ে গেছে। এখানে কোন কোন অ্যাপস আপনারা কোন কোন অ্যাড লাগাতে পারবেন সেই সম্পর্কে একটা ছক। তো এইখানে কিন্তু অনেক ধরনের অ্যাড লাগানো যায়। এইখানে দেখুন স্টার ডট আইও, ইউনিটি, আরও অনেক ধরনের ওয়েবসাইট আছে যারা আর কি অ্যাড দেবে এবং ওই ওয়েবসাইটের ভিতরে আপনার আর্ন শুরু হবে। আমরা আজকে আপনাদের স্টার ডট আইও আর্নটি দেখাবো। এইখানে এই যে স্টার ডট আইও যে কোডটি কপি করে আনলাম সেই কোডটি পেস্ট করে দেবেন, অর্থাৎ সকল ঘরে যদি সব ক্ষেত্রে আপনারা অ্যাড শো করাতে চান। তো আমি দেখানোর জন্য কয়েকটি করে এই কোডটি দিয়ে দিব। তো স্টার ডট আইও, এই যে এখানে স্টার ডট আইও, এরকমভাবে স্টার ডট আইওর ঘরে এই কোডটা পূরণ করে দিবেন। পূরণ করে দেওয়ার পর জুম আউট করে নেবেন অবশ্যই। তারপর নিচে দেখতে পাবেন সেভ, মানে সেভ করে দিলে কিন্তু আপনার অ্যাপসের ভিতরে অ্যাডটি শো করবে। তো সেভে ক্লিক করবেন, দেখুন সেভ কিন্তু হয়ে গেছে। তো আমি আপনাদের অ্যাপটি ডাউনলোড করে দেখাই কীরকম অ্যাপটি হয়েছে। ডাউনলোড অ্যাপে ক্লিক করলে এখানে দেখুন যে ডাউনলোড, তো এখানে ক্লিক করলেই ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। দেখুন ডাউনলোড কিন্তু শুরু হয়ে গেছে। ডাউনলোড করে আপনার দেখাই, আপনারা বুঝতে পারবেন। এখন ডাউনলোড চলতেছে। এখানে আমরা ডাউনলোডটা চেক করি, এটা কিন্তু আঠাশ এমবি হয়ে গেছে। আমরা কিন্তু কোনো কাস্টমাইজ করে নাই। যদি আপনারা কাস্টমাইজ সম্পর্কে ভিডিও চান তাহলে কমেন্ট করুন, আমি এই অ্যাপসটি অর্থাৎ অ্যাপ কিভাবে কাস্টমাইজ করতে হয়, কিভাবে আপনারা অ্যাপটিকে সাজাবেন। তো আজকে ভিডিওটি লং হয়ে হয়ে গেছে, তবুও আপনাদের দেখাচ্ছি অ্যাপসটি রান করে। তো এখানে অ্যাপসের উপর ক্লিক করবেন, ক্লিক করলে ইনস্টল করবেন। দেখুন তো আমার ক্রোমে সেটিং করা নাই, তো এখানে অ্যালাউ করে দিয়ে এই যে দেখুন অ্যাপসের কিন্তু লোগো টেস্ট অ্যাপ। তো আপনারা যে অ্যাপসের নাম দেবেন সেই সম্পর্কে অ্যাপসটি ক্রিয়েট হবে। ইনস্টলে ক্লিক করে দিলাম।
ইনস্টল চলতেছে। অনেক সুন্দর অ্যাপ ক্রিয়েট করা যায় এই ওয়েবসাইট থেকে। আপনাদের মাঝে শেয়ার করতেছি। অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং যদি অ্যাপ কি আর কাস্টমাইজ সম্পর্কে ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করুন। অ্যাপ ইনস্টল হয়ে গেছে। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে কিন্তু আপনারা এর চেয়েও আরও ভালো ভালো অ্যাপ বানাতে পারবেন এবং অনেক কিছু সম্পর্কে জানতে পারবেন। দেখুন অ্যাপসটি কিন্তু আমার ইনস্টল হয়ে গেছে। এই যে এখানে দেখুন টেস্ট অ্যাপ। তো অ্যাপসটি আমি রান করে দেখি, ক্লিক করলাম। দেখুন অ্যাপ কিন্তু সামান্য কিছু কাজ করে কিন্তু অ্যাপ ক্রিয়েট করা যায়, সেটি আপনাদের দেখিয়ে দিই। এখানে কিন্তু পারমিশন চায়, অ্যালাউ। দেখুন আপনাদের অ্যাড কিন্তু রান হওয়া শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো রান এখন ক্লোজে ক্লিক করবেন। দেখুন কত সুন্দর একটা অ্যাপ আপনারা তৈরি করতে পারবেন এই ওয়েবসাইট থেকে, দেখতে পাচ্ছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।
যদি আপনারা আমার কাছ থেকে অ্যাপ ক্রিয়েট করে নিতে চান তাহলে আমাকে অবশ্যই জানাবেন। সকল ধরনের অ্যাপস, Earning app বা ওয়েবসাইটের অ্যাপ বানিয়ে দিয়ে থাকি। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। তো একজন মেসেঞ্জারে কমেন্ট করেছিলেন যে ভাই টেলিগ্রাম চ্যানেলে যাওয়ার পর তো আপনাকে মেসেজ করা যায় না, সেই বিষয়টি দেখিয়ে দিই। প্রথমে চ্যানেলে যাবেন, তারপর উপরে প্রোফাইলে ক্লিক করবেন। দেখুন প্রোফাইলে ক্লিক করবেন, ক্লিক করার পর এই যে দেখুন মেসেজ, এই মেসেজে ক্লিক করলে কিন্তু আপনারা আমাকে মেসেজ করতে পারবেন। দেখুন এখান থেকে আমাকে মেসেজ করবেন যে কোনো ধরনের অ্যাপ বানিয়ে নিতে চাইলে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে।